প্রায় নব্বই মিলিয়ন বছর আগে আজকের বাংলাদেশ ছিল পানির নিচে।
ছোট ডাইনোসররা গাছপালার মধ্যে নিরাপদভাবে চলাফেরা করত।
ঘন বন ও নদী তাদের প্রধান বাসস্থান ছিল।
ডাইনোসররা একসাথে চলতে শিখেছিল। আজও আমরা জীবাশ্ম খুঁজে পাই, যা প্রমাণ দেয় ডাইনোসরের উপস্থিতি।
বড় ডাইনোসরের গর্জন কানে পড়ল দূরে।
যেখানে আজ ঢাকা শহর, তখন ছিল এক অনন্ত জঙ্গল। বুড়িগঙ্গার তীরে প্রাচীন দৈত্যরা শান্তভাবে পানি পান করত। সিলেটের পাহাড় ছিল তৃণভোজী ডাইনোসরদের নিরাপদ আশ্রয়।
শিকার আর শিকারীর লড়াই প্রতিদিনের বেঁচে থাকার নিয়ম ছিল।
বাংলাদেশের প্রাচীন সমুদ্র তীরে রাজত্ব করত দৈত্যাকার সরীসৃপ। প্রকৃতির ভারসাম্য রক্ষিত হতো ভয়ঙ্কর সংঘর্ষের মাধ্যমে। ডাইনোসর হারিয়ে গেছে, কিন্তু ভূমি থেকে গেছে, আমাদের বাংলাদেশ।